আসসালামু আলাইকুম, কেমন আছেন জি সবাই? আমরা ভালো আছি বাপ বেটি মিলে।
আমরা ছবি তুলেছি, হ্যাঁ, ছবি করে
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। তো ব্যাপার হইলো যে ভালোবাসার মাস ফেব্রুয়ারি মাস, 14ই ফেব্রুয়ারি ভালোবাসা।
মাছ
এই ভালোবাসা তো সবারই কাছ থেকে কাড়ে লেগেছি ভাই। এই বেটা দেখি তাকা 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 এদিকে তাকা। এই 1865 খন্দকার মোস্তাক আর তিশা আপু, প্রেমিক পুরুষ, বিশ্ব প্রেমিক পুরুষ, তারা তো সবারই কাছ থেকে ভালোবাসা কাড়ে নিয়েছে। গত পরশু দিন বইমেলায়, দাঁড়াও কথা বলতে দাও।
না।
কেন তোমারও কি ওই মানে ভালো কথা মানে খারাপ মনে হয় নাকি? হ্যাঁ, তো ওই যে ব্যাপার হলো, সেদিন বইমেলায় সবাই মিলে স্লোগান দিচ্ছে, লুচ্চা লুচ্চা
কেটে
বুয়া বুয়া। হ্যাঁ, তো ব্যাপার হলো এই লুচ্চা লুচ্চা ভুয়া ভুয়া বলতে বলতে তো দেখলাম খন্দকার মোস্তাক তিশাকে চোর চোর দেখেছেন কখনো? নিচ দিকে মুখ করে থাকে, কথা বলার কোনো সাহস থাকে না। তারা চোরের মতো মিউ মিউ করতে করতে আনসার কতটি ছিল তাকে প্রোটোকল দিয়ে বের করছে। আরে তোমরা তো বেটা বিশ্বপ্রেমিক, বিশ্বপ্রেমিক না, তোমরা মহাকাশ প্রেমিক। তোমরা এই নিচ দিকে মুখ করতে চোরের মতো মুখ করতে করতে কেন গেছো? হ্যাঁ, তোমরা তো ইতিহাস গড়ে ফেলছো। তখনকার তোমাকে এই মুখের বলিটা কইছিল ভালোবাসা ভালোবাসা। ঠিক আছে, তোমরা প্রেম করছো, বিয়ে করছো, ভালো কথা, মানুষকে জানার কি দরকার? তোমার কাছ থেকে মানুষ কি শিখবে? আবার বইও লেখছো। এই বেটা নাম তো বইও লেখছো। এই ধরো তোমার সিলেট না, কলম আছে। তো তোমরা আবার বইয়ে লেখছো তিশা মোস্তাকের ভালোবাসা। তোমারকে বই থেকে মানুষজন, আমার ঘরে আমার মেয়ে আছে, আরেকজনের মেয়ে আছে, তো এই কেউ চাইবে তার একটা 18 বছরের মেয়েকে ওই এতে বিয়ে দিতে? তার মা বাপটার মন কখনো চিন্তা করে দেখছেন? এত কিসের পীড়িত, এত কিসের ভালোবাসা? এত গেলে কে ভালোবাসা কই গেছিল সেদিন? একটা সমাজ আছে না, সোসাইটি আছে না? যখন ওই তিশার বাপকে মানুষ কটূক্তি করবে যে তোর মেয়ে তো একটা বুড়ে বাটার লোকে পালাই গেছে, তখন কি করবে তুমি? তার সম্মানটাকে ফিরিয়ে দিতে পারবে? তোমার কাছ থেকে কী শিখবে জাতি? কি শিখবে তোমার কাছ থেকে?
বিশ্বপ্রেমিক সাজছ না, বুড়া বয়সে ভং ধরছে তোমার। এত প্রেমিক পুরুষ তুমি, তো সেদিন তো মুখ তুলে উঁচু করে প্রতিবাদ করতে পারল না নেটিজেনদের সামনে, আমি বীর পুরুষ, আমি বিখ্যাত প্রেমিক, ভালোবাসাই করছি। আরে বেটা, এই যে সুগার ড্যাডি সুগার মামি কই থেকে আসছে? আপনাদের মতো লোকদের কাছ থেকে আসছে। সুগার ড্যাডি সুগার মামি এগুলো কি মানুষ ভালো চোখে নেয়? আমার কথা হয়েছে, একটা বিয়ে করেই ফেলছেন, প্রেম করছেন, ভালো কথা, এত মনে করে মাইকিং করে মানুষকে জানানোর কি দরকার? জাতি ধ্বংসের পথে তোমাদের কারণে। আসসালামু আলাইকুম, ভালো থাকবেন।